৫ আগস্টের পর লেবাস বদলে ভোজ্য তেলের বাজার নিয়ন্ত্রণ করছে পুরনো সিন্ডিকেট। অন্তর্বর্তী সরকারকে বেকায়দায় ফেলতে নভেম্বর মাস থেকে চক্রটি নানাভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছে। বিশ্ববাজারে দাম কমলেও স্থানীয় ভোক্তাদের জিম্মি করে দেশের বাজারে দাম বাড়ানোর কৌশল পুরনো। গত সরকারের সময়েও তারা এই কাজ করেছে, এখনও করছে। অনেক সময় সরকারের নিয়ম তোয়াক্কা না করে বাড়তি দর ধরে মূল্য নির্ধারণ করছে। গত মার্চের আগ পর্যন্ত আমদানি পর্যায়ে নীতি সহায়তা নেওয়ার পরও সরবরাহ কমিয়ে চক্রটি প্রায়ই বাজার থেকে উধাও করছে ভোজ্য তেল। এরই মধ্যে তারা সরকারের উপর এক ধরনের চাপ তৈরি করছে। দাম বাড়ানোর একই কৌশল অব্যাহত। সর্বশেষ লিটারে ১৪ টাকা বাড়ানোর পর সেই সিন্ডিকেট আরও ৬০ টাকা বাড়ানোর পায়তারা করছে। কয়েকটি কোম্পানি মিলে এই সিন্ডিকেট গড়ে তুলেছে। দাম বাড়ানোর ক্ষেত্রে তাদের বক্তব্য পুরনো, আগের মতোই এখনও অন্যের কাঁধে দায় চাপাচ্ছে। ডলারের দাম বৃদ্ধি, ব্যাংক খাতের অস্থিরতা সহ নানা কারণে তারা আমদানিতে সুফল পাচ্ছে না। ফলে বিশ্ববাজারে দাম কমলেও দেশে এর সুফল মিলছে না। রোববার সংশ্লিষ্টদের সঙ্গে কথা বলে এমন তথ্য জানা গেছে। এদিকে বিশ্ব ব্যাংকের মাসিক প্রতিবেদন পর্যালোচনা করে দেখা গেছে, ২০২২ সালে আন্তর্জাতিক বাজারে প্রতি টন সয়াবিন তেল বিক্রি হয়েছে $১৬৬৭। ২০২৩ সালে দাম কমে বিক্রি হয়েছে $১১১৯। ২০২৪ সালে মূল্য আরও কমে $১০২২ বিক্রি হয়। আর ২০২৫ সালের জানুয়ারি মার্চ পর্যন্ত আন্তর্জাতিক বাজারে প্রতি টন সয়াবিন তেল বিক্রি হচ্ছে $১০৪০। সেক্ষেত্রে দেখা গেছে, বিশ্ববাজারে প্রতি বছরই ধাপে ধাপে দাম কমেছে, কিন্তু দেশের বাজারে এর প্রভাব পড়েনি, উল্টো দাম বৃদ্ধি পেয়েছে।